আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। একজন মুমিনের জন্য পবিত্র রমজান মাসের প্রস্তুতি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের আগের 2 মাস জুড়ে তথা রজব ও শাবানে বেশি বেশি নফল ইবাদত ও রোজা রাখার অভ্যাস করতেন। রজবের শুরু থেকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে একে সব ব্যস্ততা কমিয়ে এনে ইবাদত বন্দিগিতে মশগুল হতেন এবং প্রিয় মাস রমজানের জন্য প্রহর শুনতেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, পশ্চিম আকাশে রজবের চাঁদ দেখা গেলেই প্রিয় নবী আবেগময় কণ্ঠে মহান রবের দরবারে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ, হে আল্লাহ, আমাদের জন্য রজব ও শাবান মাসকে বরকতময় করে দিন আর আমাদের হেদায়াত রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন। সুবহানাল্লাহ। আপনারাও এই দোয়াটি এই মাসে বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ, কেননা নবীজি এই দোয়াটি বেশি বেশি পড়েছেন। আপনারাও রজবের শুরু থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো চলার চেষ্টা করবেন, কেননা তিনি আমাদের উত্তম আদর্শ এবং মডেল। আমরা তাকেই ফলো করব। তিনি যা করেছেন আমাদেরকে তা ফলো করতে হবে। প্রিয় বন্ধুরা, এভাবেই রজবের দিন রাত অশ্রু সিক্ত নয়নে প্রতীক্ষা করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের দিন তারিখের হিসাবের প্রতি অধিক লক্ষ্য রাখতেন, যা অন্য মাসের ক্ষেত্রে রাখতেন না। তাই শাবান মাসে এলে আরও বেশি নফল ইবাদত ও রোজা পালন করতেন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেসব কাজের মাধ্যমে আমরা নিজেদের পবিত্র রমজান মাসের জন্য প্রস্তুত করতে পারি তার একটি সংক্ষিপ্ত তালিকা আমরা এই ভিডিওর মাধ্যমে বলবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, একনিষ্ঠভাবে তওবা করা। রমজান গুনাহ মাফের মাস, তাই এখন থেকেই একনিষ্ঠভাবে আল্লাহর পথে ফিরে না এলে রমজানে তওবা নসিব নাও হতে পারে। আল্লাহ তাআলা বলেছেন, আর হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো যাতে সফল কাম হতে পারো। সূরা নূর আয়াত 31। এরপরে যে 2 নম্বরে আমরা যে কাজটি করব, দোয়া করা। আমরা আগেই বলেছি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ ওঠার পর থেকেই রমজানের জন্য প্রস্তুত হতেন এবং মহান আল্লাহর কাছে রমজান পর্যন্ত বেঁচে থাকার আকুতি জানাতেন। বলতেন, হে আল্লাহ, আমাদের জন্য রজব ও শাবান মাসে বরকত দিন এবং আমাদের রমজান পর্যন্ত বাঁচিয়ে রাখুন। 3 নম্বরে যে কাজটি করতে হবে, রমজানের আগমনে খুশি হতে হবে। রমজান মাস একজন মুসলিমের প্রতি আল্লাহ তাআলার বিশেষ নেয়ামত। আর আল্লাহ তাআলা বলেন, বলো এটি আল্লাহর অনুগ্রহে ও তার দয়ায়, কাজেই এতে তারা আনন্দিত হোক। এটি তারা যা সঞ্চয় করে রাখে তা থেকে উত্তম। সূরা ইউনুস আয়াত নাম্বার 58। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, কাজা রোজা আদায় করে নিতে হবে। প্রিয় বন্ধুরা, রমজান মাস একজন মুসলিমের প্রতি আল্লাহ তাআলার বিশেষ নেয়ামত। আর আল্লাহ তাআলা বলেন, বলো এটি আল্লাহর অনুগ্রহে ও তার দয়ায়। প্রিয় ভাই সব, আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে শুনেছি, আমার ওপর গত রমজানের রোজা বাকি থাকলে শাবান মাসে ছাড়া আমি তা আদায় করতে পারতাম না। হাদিসটি বুখারী শরীফের 1849 নম্বর। আপনারা এই হাদিসটি বুখারী শরীফ থেকে আরো সুন্দরভাবে দেখে নিতে পারেন অথবা জেনে নিতে পারেন। নফল রোজা রাখতে হবে বেশি করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ছাড়া অন্য কোনো মাসের গোটা অংশ রোজা পালন করতে দেখিনি এবং শাবান মাস ছাড়া অন্য কোনো মাসে অধিক সিয়াম পালন করতে দেখিনি।
রোজার প্রয়োজনীয় মাসআলাগুলো নির্ভরযোগ্য আলেম বা গ্রহণযোগ্য বই পুস্তক থেকে জেনে নেওয়া। রমজানে নিজেদের ব্যস্ততা কমিয়ে আনার জন্য এখন থেকে পরিকল্পনা করা এবং একটি উল্লেখযোগ্য সময় ইবাদত বন্দিগিতে কাটানোর বন্দোবস্ত করা। হতে পারে এ রমজানই আমার জীবনের শেষ রমজান, তাই এ রমজানকেই আত্মশুদ্ধি ও গুনাহ মাফের সুবর্ণ সুযোগ হিসেবে আমাদের গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সত্যিকারের রোজাদার হওয়ার তৌফিক দিন। আমরা বলি সকলেই আমিন। প্রিয় ভাই সব, রমজানের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া বেশি বেশি পড়তেন, শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মাসের পর পরই শ্রেষ্ঠ মাস রমজানের আগমন। এই মাসের বিভিন্ন ফজিলত ও আমলও রয়েছে। নবীজি এ মাসে একটি দোয়া বেশি বেশি পড়তেন। আমরা অনেকেই এই দোয়াটি জানি না, আবার অনেকেই এই দোয়াটি জানি। তো চলুন আমরা আজকে ওই দোয়াটি শিখি এই ভিডিওর মাধ্যমে। তার আগে কিছু কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব ও শাবান মাসব্যাপী বেশি বেশি বরকত হাসিলের দোয়া করতেন। রমজান মাসে ইবাদত করার সুযোগ প্রার্থনা করতেন। তিনি এ দোয়া বেশি বেশি পড়তেন। আপনারাও আমার সঙ্গে বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আবার বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি মুখস্থ করুন। এই দোয়াটি এই মাসে বেশি বেশি পড়ুন। মুসনাদে আহমদের হাদিস 259 নম্বরে রয়েছে। এটার অর্থ আপনি জানেন? এটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, রজব মাস ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করুন, রমজান আমাদের নসিব করুন, আমিন। প্রিয় বন্ধুরা, রমজান মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, যা মানুষের জন্য আদ্যপান্ত হেদায়াত এবং এমন সুস্পষ্ট নিদর্শনাবলী সম্বলিত, যা সঠিক পথ দেখায় এবং সত্য মিথ্যার মধ্যে চূড়ান্ত ফয়সালা করে দেয়। সুতরাং আমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস পাবে সে যেন এ সময় অবশ্যই রোজা রাখে। আর তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয় বা সফরে থাকে, তবে অন্য দিনে সে সমান সংখ্যা পূরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পক্ষে যা সহজ সেটিই চান।
তোমাদের জন্য জটিলতা চান না এবং তিনি চান যাতে তোমরা রোজার সংখ্যা পূরণ করে নাও এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে পথ দেখিয়েছেন সেজন্য আল্লাহর তাকবীর পাঠ করো এবং কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা বাকারা আয়াত 185। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। আমি এটি অর্থাৎ কোরআন নাজিল করেছি এক মোবারক রাতে, কেননা আমি মানুষকে সতর্ক করার ছিলাম। সূরা দুখান আয়াত নম্বর 3। প্রিয় বন্ধুরা, অধিকাংশ আলেমের মতে উক্ত আয়াতে দ্বারা শবে কদর বোঝানো হয়েছে। তাদের কথার প্রমাণ পাওয়া যায় সূরা কদরের শুরু আয়াত দ্বারা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি এটি অর্থাৎ কোরআন শবে কদরে নাজিল করেছি। সুবহানাল্লাহ। সূরা কদরের 1 নম্বর আয়াত। উক্ত দুটি আয়াতে পবিত্র কোরআনুল করিম শবে কদরে নাজিল হয়েছে প্রমাণিত। আর প্রথম আয়াত দ্বারা পবিত্র কোরআনুল করিমের মাস রমজান সেটি প্রমাণিত। তাফসির ইবনে কাসির পৃষ্ঠা নাম্বার 255, আপনারা দেখে নিতে পারেন। সুতরাং পবিত্র কোরআনুল করিমের মাসে শবে কদর হওয়ায় রমজান মাসটির শ্রেষ্ঠত্ব আরও বেড়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আসুন সামনে রমজান মাসের প্রস্তুতি নেই। নবীজির শেখানো আমলগুলো আমরা এখন থেকেই প্র্যাকটিস করি। আমাদের সামনে যে রমজান মাস আসছে, আমরা যেন সেই রমজানে আল্লাহ তাআলার সমস্ত হুকুমগুলোকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো, যে আমলগুলো করেছেন এখন থেকেই ঠিক সেইভাবে আমরা যেন আদায় করতে পারি, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। তাই সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।